আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম সমতা ট্রেডার্সের চমৎকার কিছু ডিসকাউন্ট অফার থাকবে, ঈদ স্পেশাল অফার। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি সমতা ট্রেডার্সে কি কি পাচ্ছেন। দেখেন স্টিলের জগতের A to Z যে কালেকশনগুলো রয়েছে আপনারা কিন্তু সমতা ট্রেডার্সে এলে কিন্তু পাইকারি মূল্য কিন্তু এখান থেকে নিতে পারবেন। দর্শক বন্ধু, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা ব্যবসা করতে পারবেন এবং যারা খুচরা নিতে যাচ্ছেন নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তবে দেখেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি স্ক্রিনে কি কি পাচ্ছেন। তো আজকে চলে যাব মিন্টু ভাইয়ের কাছে, আজকে কি অফারটা আছে আমরা দেখবো। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অফারটা আছে আজকে?
ভাই রমজান মাস উপলক্ষে আমাদের কোম্পানি কিছু অফার দিচ্ছে, ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট অফার।
যেগুলো কোম্পানি মানে কখনই সম্ভব না, কাস্টমার আলাদা করে কিনতে পারবে না। যে অফারটা দিচ্ছে আমরা মূল দিচ্ছি আপনার হানিকমের সেটের উপরে 4 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, 4 পিসের।
এই 4টার সেট যদি কিনে উনি একটা সেট আর কি কোম্পানির হানিকমে দিছে 316 গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেটটা কিনলে আজকে আমাদের কোম্পানির থেকে মানে রমজান মাস উপলক্ষে আমরা 5টা আইটেম ফ্রি দিছি।
আচ্ছা, মানে এই সেটের ভিতরে থাকবে একটা হচ্ছে দোসা তাওয়া,
এই সেটটা কিনলে আমি বলে দিই, একটা থাকবে আপনার হানিকমের দোসা তাওয়া, যেটার ভিতরে আপনি রুটি, পরোটা, ডিম পোস্ট সবকিছু করতে পারবে।
দোসা তাওয়া সবকিছু করতে পারবেন।
এটা হচ্ছে ইন্ডাকশন বেস দেওয়া, এটা ইলেকট্রিক চুলায় গ্যাসের চুলায় পাকাবেন, কালি আসবে না।
আচ্ছা, তারপর তার
এটা 12 ইঞ্চি রুটি আসবে সবচেয়ে বড়। একটা থাকবে তাওয়া, একটা থাকবে কড়াই, যেটা হানিকমে ডিপ কড়াই, যেটা আপনি রোস্ট, ভাজি, তরকারি, চিকেন পোকা, লুডুস টুডুস করতে পারবে এবং মাছ টাছ ফ্রাই করতে পারবে, ভাজি করতে পারবে।
রাইট, তারপরে হচ্ছে কড়াই, হানিকম ডিপ কড়াই। হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটা পেঁয়াজি, আলু চপ, বেগুনও ভাজতে পারবে।
সব কিছুই বাঁচতে পারবে।
একটা রোস্ট কড়াই থাকবে।
একটা কড়াই থাকবে, roast pan, multi pan বা রোস্ট প্যান বলেন যেটা,
আর এখানে থাকবে একটা multi pan, roast pan, যেটা একসাথে 4টা রোস্ট করতে পারবে, আপনার 2 কেজি মাংসও পাকাইতে পারবে, এটা ভুনেও করতে পারবে।
রাইট।
এটা একটা মাল্টি প্যান থাকবে, ভাজি ভুনা, এই একটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপ কড়াই ঢাকনা সহ।
আর এখানে থাকবে একটা ডিপ কড়াই, যেটা আপনার ঝোল তরকারি মাংস দিয়ে সবকিছু একসাথে মাংস পোড়া ভুনি কিছু করতে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে এই চারটে আইটেম কিনলে
এই মূল সেট, এই 4টার একটা সেট কিনলে এটা আমাদের মূল প্রাইস ছিল 16,850, আজকে আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট অফার 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 3,000।
অনলি মাত্র
টোটালে আপনি এখানে 13,850 টাকা পেমেন্ট করলে এখান থেকে টোটাল গিফট পাবে 12,000 টাকা, 5টা আইটেম ফ্রি থাকবে।
12,000 টাকা গিফট। মানে 13,000 টাকার পণ্য কিনলে, 13,800 টাকার পণ্য কিনলে 12,000 টাকা গিফট।
টোটাল 12,000 টাকার গিফট থাকবে। টোটাল আইটেমগুলো কিনতে গেলে
এই চারটা পণ্য কিনলে কিন্তু আপনারা এই যে আইটেমগুলো আছে, অয়েল পট আছে এখানে, কি কি গিফট আছে একটু দেখি।
এখানে একটা এসএস এর অয়েল পট থাকবে, আমি দেখাই দিই, যেটা আপনার হাফ লিটার একটা তেল এটা থাকবে, যেটা 500 ml, এটাও নন ম্যাগনেট, চুম্বক দিয়ে চেক করে নেবেন।
হুম হুম, এটা থাকবে এক পিস, চারটা বাটি সেট।
এটা থাকবে একটা ফ্রি, টোটাল ফ্রি।
আচ্ছা,
এখানে থাকবে আপনার স্টোরেজের 4টা বাটি সেট, যেটা আপনার ফ্রিজে, ডাইনিং এ যে কোনো খাবার রাখবেন, টিফিন বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, ডলার কোম্পানি।
হুম হুম হুম, আচ্ছা
এই 4টার সেট, এটাও গিফট।
আচ্ছা, টোটাল 5 পিস।
একটা থাকবে আপনার জগ, যেটা 3 লিটারের, যেটা এসএস এর নন ম্যাগনেটের অরিজিনাল ভিআইপি, এটা 100 বছর কালো হবে না, জং আসবে না।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা হলো টোটালি ফ্রি।
মোটামুটি হচ্ছে 6 পিস,
এটা কিনতে গেলে আলাদা 1500-1600 টাকা লাগবে, এটা গিফট, দামের প্রশ্ন না, গিফট।
রাইট, গিফট। আচ্ছা আচ্ছা,
একটা থাকবে আপনার 1.5 কেজি ভাতের, যেটা 1 কেজি চাল, 1.5 কেজি চাল হাইয়েস্ট, যেটা 6 জন ফ্যামিলি, 8 জন ফ্যামিলির জন্য এটা ফিরিয়ে দিচ্ছি আমরা।
1.5 কেজি ভাত। হুম হুম,
এটা ভাতের পাতিল, এটা ইন্ডাকশন বেস দেওয়া, 7 নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা 7 নম্বর গিফট।
হ্যাঁ, আর এখান দিচ্ছি আমরা স্টোরেজের পুরো কন্টেনার সেট, পুরো 5টা, যেটার ভিতরে আপনি চিনি, আটা, ময়দা, এটা আপনার হাফ কেজি থেকে শুরু হবে, হাফ কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি পর্যন্ত রাখতে পারবে।
এই যে দেখেন চমৎকার প্রয়োজনীয় কন্টেনার সেট। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনি মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, চিনি, ডাল, যে যেটা রাখে, মশলাও রাখতে পারবে।
এভরিথিং যে যা রাখতে চান রাখতে পারেন। তার মানে হচ্ছে আমরা এই
এই 5টা আমি বলি, এই 5টা মিলে কিন্তু ফুল একটা সেট, এটা গিফট।
ফুল সেট, এটা গিফট।
এই 5টা একটা সেট হবে, এক একটা পাতিল থাকবে 2, একটা কড়াই থাকবে 3, ওইভাবে না, এটা পুরো এক সেট হবে।
6 7 নাম্বার।
এই অফারের সাথে একটা সেট, এটা আমরা এক আইটেম ধরছি, এক, একটা পাতিল 2, একটা জগ 3, একটা বাটি সেট 4, একটা অয়েল পট 5।
আচ্ছা, এক সেট। আচ্ছা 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 আচ্ছা, এক আইটেম। আচ্ছা আচ্ছা, 5।
এই টোটাল 5টা আইটেম ফ্রি থাকবে এই হানিকমের পুরো সেটটা কিনলে।
আচ্ছা, হানিকমের এই পুরো সেটটা কিনলে 5টা আইটেম কিন্তু গিফট পাচ্ছেন।
অনলি 13,850 টাকা, অনলি 13,800।
5টা আইটেম
শুধু অনলি আমরা রমজান মাল উপলক্ষে সীমিত সময়ের জন্য অফারটা দিচ্ছি, এটা সীমিত রমজান মাল উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত, এবং এরপরে যদি থাকে সেটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে পাবে।
কতদিনের জন্য থাকবে? আচ্ছা ঠিক আছে, 4 রাত পর্যন্ত।
এই অফারটা আমরা অনলি দিব।
আচ্ছা ঠিক আছে, তার মানে এই কয়টা আইটেম ফ্রি পাবো এই 4টা আইটেম কিনলে।
টোটাল গিফট 13,000, 16,850 টাকা ছিল, রমজান উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট।
এটার প্রাইস হচ্ছে 13,800 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 13,800।
এই মূল সেটটার দামই 13,850, আর এই মালগুলো টোটাল গিফট।
50 বাদ দিয়ে দেন।
আচ্ছা, টোটাল ফ্রি, এটা কোনো দাম নাই,
আচ্ছা, এগুলো হচ্ছে টোটাল গিফট। আচ্ছা ঠিক আছে, এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন সরাসরি এই ঠিকানা এবং এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মিন্টু ভাই, সমতা ট্রেডার্সের পক্ষ থেকে কি আরো কোনো গিফট আছে বা আরো কোনো ই আছে?
বলছে টোটাল প্যাকেজ। হ্যাঁ রহিম ভাই, আর একটা প্যাকেজ আনছি আমি, হ্যাঁ আনকমন প্যাকেজ, যেগুলো কাস্টমার কখনো আলাদা করে মিলাইতে পারবে না, সিঙ্গেল সিঙ্গেল কিলো।
আরেকটা প্যাকেজ আনকমন।
এই সেটটার সাথে আমরা পুরো 7 পিসের সেট, মানে টোটাল 14 পিস।
আচ্ছা, দেখা গেছে 14 পিস মহিপাল।
এটা সিজলিং হাড়ি মহিপালের ইন্ডিয়ান।
আচ্ছা
এই সেটটা আমাদের মূল প্রাইস ছিল 12,850, এখন আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, এই সেটের সাথে
এই সেটের সাথে টোটাল আমরা 5টা আইটেম ফ্রি দেবো আজকে এই রমজান উপলক্ষে।
5টা আইটেম ফ্রি, মানে এই সেটটা নিলে তাহলে এটার প্রাইস থাকবে কত?
জি, টোটালি ফ্রি, টোটালি ফ্রি 5টা আইটেম। এটা হচ্ছে 9,850। আর এই 5টা টোটাল ফ্রি পাবে কি কি আমি দেখা যাচ্ছি।
9,850। আচ্ছা, কি কি গিফট পাবেন দেখেন।
একটা দিচ্ছি আপনার ইয়োগার্ট মেকার, যেটা দই মেকার 2 লিটারের, এটা টোটাল গিফট।
ইউগার্ট মেকার, 2 লিটার গিফট।
এটা আপনার 1.5 ঘন্টা দই জমা হলো অটো, এটা গিফট। এই একটা। একটা থাকবে আপনার সিজলিং মানে বল সেট, সবজি কাটার স্লাইসার, হ্যাঁ এটা আনকমন বল সেট, যেটা একটা এটা ওয়াশ করতে পারে, স্লাইসার গ্রেটার থাকবে আর একটা বল থাকবে, এটা গিফট টোটাল ফ্রি।
দই মেকার, ও মানে স্লাইসার যে বল থাকে এটা। আচ্ছা আচ্ছা, দেখেন এটা একটা ছাঁকনি থাকবে আর একটা স্লাইসার গ্রেটার থাকবে, বিভিন্ন ধরনের সাইজে কাটতে পারবেন। একটা বল থাকবে ওয়াশ করার জন্য। ও রে চমৎকার।
জি, এই টোটাল এটা হলো দুইটা।
দুইটা
একটা থাকবে আপনার মাল্টি প্যান, যেটা এসএস এর, এটা রুটি পরোটাও করতে পারবে, ডিম পোস্ট ভাজি মাছ টাছ ফ্রাইও করতে পারবে, এটা গিফট।
মাল্টি প্যান, এটাও গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্কো পাতিল।
এটা থাকবে আপনার ডিস্কো পাতিল, যেটা আপনি ভাত পাকাইতে পারবে, সবজি মাংস সবকিছু করতে পারবে, এটা ইন্ডাকশন বেস দেওয়া, এটাও গিফট।
আচ্ছা আচ্ছা, এটাও গিফট।
একটা থাকতেছে আপনার হুইসেল কেতলি, চা কফি দুধ একসাথে দেবেন, হয়ে গেলে সিটি দেবে, আর এটা 1 লিটারের, এটাও ফ্রি।
ওই যে চা কফি দুধ, এটাও ফ্রি।
হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে রহিম ভাই মূল সেটটা কিনতে হবে আর কি।
তো এটা প্রাইস কত বলছেন? মানে কত দিয়ে কিনতে হবে এটা?
এটা হচ্ছে আপনার 12,850, 3,000 টাকা ডিসকাউন্ট শুধু এই সেটের দাম দেবে,
আচ্ছা, 9850 টাকা আসে। 9850 টাকা দিয়ে এই সেটটা কিনলে আপনারা কিন্তু বাকি এই আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন।
এই সেটটা কিনলে হ্যাঁ টোটাল ফ্রি, এটা গিফট পাচ্ছেন।
ওকে, তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু সমতা ট্রেডার্সের পক্ষ থেকে ঈদ স্পেশাল সালামি যে অফারটা আছে, ঠিক আছে, এরকম 4টা আইটেম কিনলে কিন্তু 5টা আইটেম ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
এরকম একটা সেট কিনলে কিন্তু আপনারা এখানে 5টা সেট পাবেন।
5টা আইটেম ফ্রি পাবেন, 5টা সেট ফ্রি পাবেন।
এখানে দুইটা প্যাকেজ আমরা দেখিয়েছি ভাইয়া, না? এই দুইটা প্যাকেজের মেয়াদ কতদিন থাকবে বলেন?
ও আর কই দিই রহিম ভাই, এই আমি যে অফারটা দিচ্ছি ঈদ অফার, কোনো কাস্টমারের জন্য সে কেনার পর তার বোনের কিংবা ফ্যামিলির জন্য কোনো একটা নিতে চায়, যদি দুইটা অফার নিতে চায় তার জন্য স্পেশাল একটা মগ থাকবে আমার জন্য, সিজলিং মগ।
ওরে কত সুন্দর মগ দেখেন।
দুইটা অফার একসাথে গেলে একটা মগ ফ্রি দেবো এটার সাথে।
আচ্ছা, মানে এই যে একটা অফার, এই যে একটা অফার, দুইটা একসাথে নিলে একটা মগ ফ্রি।
হ্যাঁ, নিলে আমরা একটা মগ ফ্রি দেবো, যার দাম হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, তাহলে এই অফারটা কত, এই অফারটা কত বলছিলেন প্রাইসটা?
এটা গিফট। এই অফারটা হলো 13,850 টাকা।
13,850 টাকা। এই 4টা আইটেম কিনলে এই 5টা আইটেম ফ্রি।
এই 5টা আইটেম ফ্রি।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে, এটা কত বলছিলেন?
এটা হচ্ছিল 9850 টাকা, সাথে এই 5টা ফ্রি।
9850 টাকা, সাথে এই 5টা আইটেম সম্পূর্ণ গিফট।
সে যদি দুইটা অফার একসাথে নিতে চায় সেক্ষেত্রে একটা মগ ফ্রি পাবে আমার থেকে, এক্সট্রা গিফট।
দুইটা একসাথে নিলে মগ ফ্রি।
হ্যাঁ, মগ যেটা 1.5 লিটারের।
ওকে, তো অফারটা কতদিন থাকবে?
এই অফারটা সীমিত সময়ের জন্য, রমজান মাসের উপলক্ষে একবারে সীমিত এই প্যাকেজটা থাকবে।
রমজান মাস উপলক্ষে। আচ্ছা, সীমিত সময়ের জন্য যোগাযোগ করবেন এই ঠিকানা।
জি,
আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অনলাইনে ভাইয়া ঢাকার ভিতরে যদি নেয় এটা কুরিয়ার খরচ আছে, হাতে হাতে নিতে পারবে। ঢাকার বাইরে যদি অফারটা নিতে চায় সেক্ষেত্রে 500 টাকা বুকিং করতে হবে, স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো আমরা মিলাই দেবো, বাসায় বুঝে পাওয়ার পরে আপনি বাসা থেকে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন এই ঠিকানা চলে আসবেন সমতা ট্রেডার্স।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কুরিয়ার খরচটা আলাদা,
সমতা ট্রেডার্স শপ নং হচ্ছে 815 ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় মেন গেটে। আর স্ক্রিনে এই নাম্বারগুলো যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
কেনাকাটা করতে পারবে।
তো দর্শক বন্ধুরা, যারা খুচরা নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ভাইয়াদের কাছে আসবেন। আসলে কিন্তু এখানে অনেক অনেক আইটেম আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, দেখে একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কারো কোনোটা দরকার হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো প্যাকেজ দুইটা প্রাইস হচ্ছে, একটা হচ্ছে 13,850, আরটা হচ্ছে 9850।
আর এটা হচ্ছে 9850
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দুইটা একসাথে নিলে একটা চমৎকার একটি 1.5 লিটার সাইজের কিন্তু একটা mug gift.
mug free, Sizzling mug দুইটা একসাথে।
ওকে, তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।